ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম চালাবন তোহা ফার্নিচারের থেকে একটি বেডরুম সেট নিয়ে। আজকে ঈদ অফারে বেডরুম সেট থাকতেছে, আকর্ষণীয় ডিজাইন, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার। আর আজকে হলো ঈদ অফার থাকতেছে, বেডরুম সেট কিনলে 5 সিটের সোফা সেট একবারে গিফট আইটেম ফ্রি, মানে 5 সিটের সেগুন কাঠের সোফা সেট ভাই। তা কি কি অসাধারণ, আপনারা দেখেন আজকে কি কি থাকতেছে। আজকে ভিডিওটা না দেখলে কিন্তু বড় মিস করবেন এবং ইয়ে করবেন। আজকে ভিডিওটা শেয়ার করে দেখেন, সাবস্ক্রাইব করে রাখেন, যাতে অন্য অন্য ভিডিওগুলো আপনারা পেয়ে যান হাতের কাছে আর কি। আজকে কিন্তু এটা হলো সম্পূর্ণ Malaysian MDF furniture, wooden furniture, যার গ্যারান্টি থাকতেছে 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকতেছে 10 বছর লিখিত গ্যারান্টি। তাহলে আমি বিস্তারিত দেখা দিতেছি। আজকে থাকতেছে একটি 6 ফিট 7 ফিট খাট, আপনার সেমি বক্স আছে, ফুল বক্স আছে, নিতে পারবেন। একটি থাকতেছে খাটের সাইড বক্স 2 ডয়ারের, থাকতেছে আপুদের ক্রাশ করা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, মানে আপনার থাকতেছে আরো একটি ওয়ার্ডরোব, কিং সাইজের ওয়ার্ডরোব, সাথে থাকতেছে একটি 3 পাল্লার আলমারি, মানে কি বলবো মাথা নষ্ট করা। এই বেডরুম সেটটা কিনলে পাচ্ছেন 5 সিটের সোফা সেট ফ্রি, সঙ্গে 5টা কুশল ফ্রি আর কি, ঠিক আছে। সেগুন কাঠের সোফা, তাও আবার কি কালার ম্যাচিং করা। আজকে ডিজাইনটা একেবারে থাকতেছে ইউনিক ডিজাইন, মানে যা বিশ্বের মধ্যে রেকর্ড করা বা তোহা ফার্নিচার থেকে, এবং এটা সম্পূর্ণ কিন্তু এমডিএফ দিয়ে তৈরি করা। আর এগুলো আছে কিন্তু অরিজিনাল এসএস এর তৈরি, এগুলো কিন্তু অরিজিনাল এসএস, মানে এটা কিন্তু নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, জং ধরবে না, নষ্ট হবে না। আর এটা হলো জার্মানি ভেলভেট কাপড়। আমি দেখাই দিই আপনাদের জার্মানি ভেলভেটের মধ্যে কালার আছে, কয়েকটা কালার আছে, আপনাদের যে কালার ভালো লাগবে সেই কালারে নিতে পারবেন আর কি। তাই এটা থাকতেছে একটি 6 ফিট 7 ফিট খাট। তার আগে আমি আরেকটু আপনাদেরকে শেয়ার করি, এটা হলো আমাদের ঠিকানাটা, এটা হলো উত্তরা আজমপুর মাজার রোড চালাবন চৈতি গার্মেন্টস, এখানে তোহা ফার্নিচার। আপনারা এই ঠিকানায় চলে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদেরকে। যে নাম্বার আছে এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন। এই যে পেজটি দেখতেছেন তোহা ফার্নিচার পেজটি এবং নিউ মডার্ন ফার্নিচার পেজটি ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, যে নতুন নতুন যে ভিডিওগুলো পাবেন সেগুলো পেয়ে যাবেন আর কি। তাহলে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে অর্ডার করার নিয়মটা। এটা হলো আমাদের অর্ডারের নিয়মটা। আপনি যখন একটা অর্ডার করবেন, অর্ডার দিলে অর্ডারের সাথে সাথে আপনাকে এই ছবি, মালের ছবি এবং নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ আপনাকে দিয়ে যাবে আর কি। এটা রাজশাহী থেকে অর্ডার করছে, রাজশাহী থেকে 2 সেট সোফা, দুইটা bedroom set, dining table, sofa set order করে গেছে আর কি ভাই, ঠিক আছে। তো এটা হলো আমাদের অর্ডার করার নিয়মটা। এটা হলো আপনাকে যতটুকু সামর্থ্য অতটুকু অ্যাডভান্স করবেন, 5 থেকে 10 হাজার টাকা যাই অ্যাডভান্স করেন না করবেন, অথবা আপনি সরাসরি চলে আসবেন শোরুমে, এসে ভিজিট করে দেখে শুনে আপনি নেবেন আর কি। তাহলে থাকতেছে আমাদের যে খাটটা দেখা দিচ্ছি আমি, এটা খাটে 6 ফিট 7 ফিট, সাথে থাকতেছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার। যে ম্যাট্রেসটা থাকতেছে ম্যাট্রেসটাও কিন্তু ভালো, পিফোমের ম্যাট্রেস, ভাঁজ করে নিতে পারবেন আর কি। এটা কিন্তু মানে গ্যারান্টি থাকতেছে সবকিছু ম্যাট্রেসেরও। আর থাকতেছে যেটা বলতেছি, খাটের সাথে তো সাইড বক্স থাকতেছে একটি 2 ডয়ারের সাইড বক্স, এবং থাকতেছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। আমি যেটা ড্রেসিং টেবিলে দেখাইতেছি আপনাদেরকে, ভ্যানিটি ড্রেসিং টেবিলের এটা হবে লাইটিং হবে, লাইটটা কালার হবে একটা, দুইটা, তিনটা কালার হবে, আপনি টাচ এইভাবে দিলে চলে যাবে আর কি। আরেকটা বলবো, এখানে ডয়ার আছে 7টা ডয়ার, এখানে টুল আছে বসার জন্য, টুল আছে, ভ্যানিটি টুল আছে। এখানে কিন্তু মেকআপ বক্সের জন্য প্রতি ডয়ারে আমাদের খোপ খোপ করে দেওয়া আছে।
প্রতিটা ডয়ারে, তিনটা ডয়ারে খোপ খোপ করে দেওয়া আছে, উপরে গ্লাস আছে যাতে আপনাদের দেখতে সুবিধা হয় আর কি, মানে আপনার কোনটার মধ্যে কি রাখছেন হাতের কাছে পেয়ে যাবেন আর কি। এটা হলো ভ্যানিটি ড্রেসিং টেবিল হলো 3.5 ফিট, এদিকে আছে 6.5 ফিট হাইট উচ্চতায়। তারপর থাকতেছে আপনাদের আসলে থাকতেছে আকর্ষণীয় যেটা ঘরের পছন্দ, সেটা হলো ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটা হলো কিং সাইজের, এদিকে আছে 5 ফিট, এদিকে আছে 4 ফিট উচ্চতা। আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যাসেস দেওয়া, অ্যাসেস এর তৈরি করা, এবং এই তালাটা যেটা দেখছেন কম্পিউটার লক করা। এবং ড্রয়ারগুলো আমি যদি দেখাই আপনাদের ভিতরে ফিনিশিং, এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো আমি, সেটা না দেখালেই নয়, এই যে ড্রয়ারটা এইভাবে রাখছেন, এইভাবে লাফালাফি করবেন, কিছু ভাঙবে না, যত কাপড় চোপড় আপনি রাখেন না কেন আপনার পড়ে যাবে না। এই যে আগে কাপড় রাখলে পড়ে যেত, ইয়ে হয়তো, সেগুলো কিন্তু হবে না আমাদের এই ফার্নিচারগুলোতে। এগুলো সেই রকম কোয়ালিটি আছে এবং মজবুত, অনেক হেভি। এগুলো ড্রয়ারগুলো হলো 1.5 ইঞ্চি মোটা, থিকনেস হলো 1.5 ইঞ্চি, এটা হলো অরিজিনাল অ্যাসেস, এটা তো মাপটা বলে দিলাম। আর ভিতরে যেটা আছে, একটা আছে ড্রয়ার আছে, এখানে গোপন ড্রয়ার আছে, আপনার টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন। আরেকটা আছে আপনার 3 পাল্লা আলমারি, মানে অসাধারণ আলমারি, যেটা বলবো মানে অসাধারণ কাকে বলবো, একদম আপনার ইউনিক, মানে কাপড়টার ডিজাইনটা এবং তালা এই সবকিছু ম্যাচিং করা। এখানে কিন্তু আপনার গোল্ডেন শিট করা আছে, বক্স হেভি হেভি করে দেওয়া আছে। পাল্লার ভিতরে আছে 3টা খোপ, 4টা তাক, এগুলো কিন্তু চেন কবজা লাগানো আছে, ডাবল করে ডাবল বিট দেওয়া। আর এপাশে আছে কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার, এপাশে তাক তাক, এটা কিন্তু পার্ট পার্ট আলাদা আলাদা করা যায়, এ পার্ট আলাদা, এই পার্ট আলাদা, মানে ক্যারিং করতে সুবিধা, আপনি 8তলা 10তলা ক্যারিং করতে সুবিধা। এই সম্পূর্ণ প্যাকেজটা আপনি নিলে পাচ্ছেন আমাদের কাছ থেকে 5 সিটের সোফা সেট, একদম গিফট আইটেম থাকতেছে। আপনাদের যাদের আপনার এই সোফা সেট লাগবে, বলবেন বলে সোফা সেট আছে, তাহলে ডাইনিং টেবিল লাগবে, তাহলে ডাইনিং টেবিল নিতে পারবেন। এই যে ডাইনিং টেবিল আছে, আপনার যে ডিজাইন ভালো লাগবে সেই ডিজাইনের ডাইনিং টেবিল নিতে পারবেন। যে কোনো একটা আইটেম নিতে পারবেন, হয় সোফা সেট না ডাইনিং টেবিল, যে কোনো একটা নিতে পারবেন এটার সাথে। তবে একটা বলি আমি, এটা কিন্তু শুধু চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে, চাঁদ রাত পর্যন্ত। এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আপনাদেরকে দিতে হবে, কাস্টমারকে দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 1500 থেকে 2000 টাকা, ঢাকার বাইরে যা যে ঠিকানা ও আলাপ আলোচনার মধ্যে গাড়ি ভাড়া যেটা আসবে, অথবা আপনারা সরাসরি গাড়ি নিয়ে চলে আসতে পারবেন আর কি। এসে আপনি দেখে শুনে নিতে পারবেন। যদি প্রোডাক্ট রেডি থাকে সাথে সাথে নিতে পারবেন, আর রেডি না থাকলে মিনিমাম 10 দিন আমাদেরকে সময় দিতে হবে। এটা হলো আপনারা অর্ডার দিয়ে বুকিং করে রাখবেন। আর এটা রেটটা আমি বলতে চাই, এটা রেটটা হলো এমনি 1.5 লক্ষ টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট আছে। বরাবর আমি দামাদামি করবেন না, 1,30,000 টাকা, 1,30,000 টাকা হলে আপনি এই বেডরুম সেটটা নিতে পারবেন। শুধু এইটা না, আমি বলি আমাদের কালার আছে, এই একটা কালার আছে, এখানে যে আপনার আলমারি আছে, ভ্যানিটি আছে, ভ্যানিটির ডিজাইনটা একটু অন্যরকমের দেওয়া হয়েছে, এটার সাথে ওয়ার্ডরোব আছে, সাইড বক্স আছে, এই যে খাট আছে, এটার সঙ্গে কিন্তু সোফা সেটও আছে আর কি, একদম কালার ম্যাচিং করে সোফা সেট। 1 মিনিট দেখাই দিই আমি, সোফা সেটটাও আছে এখানে, আপনি ওই ডিজাইনের সাথে ম্যাচিং করে সোফা সেটটাও নিতে পারবেন আর কি।
এই যে এখানে যে সোফা সেট দেখাইতেছি, মানে ওই কাপড়ের সাথে সোফাটা ম্যাচিং করা আর কি, সেগুন কাঠের সোফা, 5 সিটের সোফা আর কি। আপনার যেটার সাথে প্রতিটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ইয়ে আছে, বেডরুম সেট আছে, আপনার যে কোনো ডিজাইন লাগবে, যে কোনো কালার লাগবে, আপনারা আসলে নিতে পারবেন আর কি। আমাদের কাছে ছোট ছোট প্যাকেজও আছে, সেগুলো আপনারা নিতে পারবেন এই বেডরুম সেটটা। তাহলে আমি আর ভিডিওটা বাড়াইতে চাইতেছি না, ভিডিওটা এখানে শেষ করতে চাইতেছি। আবারও দেখাইতেছি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। এটার প্রাইস হলো 1,30,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আপনাদের। কোয়ালিটি 100% ওকে থাকবে, যদি আপনি পছন্দ না হয় অবশ্যই রিটার্ন করতে পারবেন। এটা চ্যালেঞ্জ করা তোহা ফার্নিচারের আর কি প্রোডাক্ট আর কি, ইনশাল্লাহ সবটি প্রোডাক্ট তোহা ফার্নিচারের 100% ওকে। তা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।